সিনেমার গল্পকেও যেন হার মানিয়েছে সাইফ আলী খানের উপর হামলার ঘটনা। একের পর এক খুন আর হামলার ঘটনায় বলিউড ইন্ডাস্ট্রি এখন আতঙ্কিত। সবশেষ বুধবার গভীর রাতে আক্রান্ত হয়েছেন বলিউড তারকা সাইফ আলী খান। মুম্বাইয়ের পশ্চিম বান্দ্রার নিজের বাসায় এক বা একাধিক দুর্বৃত্ত হামলা চালিয়েছিল সাইফের ওপর। ছুরি দিয়ে ক্ষতবিক্ষত করা হয়েছে তার শরীর। রক্তাক্ত অবস্থায় তাকে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়। অস্ত্রোপচার করার পর সাইফ আলী খানকে আইসিইউতে নেওয়া হয়েছে। চিকিৎসকেরা জানিয়েছেন, অস্ত্রোপচারের পর পর্যবেক্ষণের জন্য আইসিইউতে নেওয়া হয়েছে সাইফ আলী খানকে। ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, আক্রান্ত হওয়ার পর সাইফকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন তার সন্তান IbrahimAliKhan. ইব্রাহিম আলাদা বাড়িতে থাকেন। জানা গেছে, খবর পেয়ে তড়িঘড়ি সাইফ কারিনার বাড়িতে পৌঁছান অভিনেতার বড় ছেলে IbrahimAliKhan. তিনি যখন পৌঁছান সে সময় রক্তে ভাসছেন সাইফ। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গাড়ি খুঁজে পাননি ইব্রাহিম। রাত সাড়ে তিনটা নাগাদ তাড়াহুড়ো করে বাবাকে অটোরিকশায় চাপিয়ে হাসপাতালে নিয়ে যান তিনি। সাইফের বাড়ি থেকে মাত্র দুই কিলোমিটার দূরেই হাসপাতাল। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল, বুধবার গভীর রাতে চুরির উদ্দেশ্যেই বাড়িতে ঢুকেছিল দুর্বৃত্তরা। ঘটনায় আটক করা হয়েছিল সাইফের বাড়ির তিন সহায়ক কর্মীকে। সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ জানিয়েছিল, বুধবার দুপুরে ওই ব্যক্তি বাড়ির ভেতরে প্রবেশ করে থাকতে পারে। পরে মুম্বাই পুলিশের তরফ থেকে নিশ্চিত করা হয়, চুরি ছিল ওই দুষ্কৃতকারীর আসল উদ্দেশ্য। সাইফের বাড়ির সিঁড়ির কাছে তাকে চিহ্নিত করা গেছে। পলাতক দুষ্কৃতকারীর খোঁজে তল্লাশি শুরু করা হয়েছে। এদিকে দুপুরে বাবাকে দেখতে হাসপাতালে যান ইব্রাহিম ও সারা আলী খান। অস্ত্রোপচার শেষে সাইফ আলী খানকে আইসিইউতে নেওয়া হলেও এখনও আতঙ্কগ্রস্ত পুরো পরিবার, সাথে বলিউড ইন্ডাস্ট্রি।